হ্যাঁ,
কেউ মারছো না।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আমি তো ইঞ্জিনিয়ার তৌফিকুল ইসলাম, বাংলাদেশ ছাত্রদলের জুড়ী উপজেলা ছাত্রদলের অন্যতম সদস্য। আমি দীর্ঘদিন যাবৎ উপজেলা ছাত্রদলের সদস্য হিসাবে কাজ করতেছি। আমি পাঁচ তারিখের পরে আমার উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এর জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর আমি জুড়ী উপজেলা ছাত্রদল করতে গিয়ে পাঁচ এই সতেরো বছর অনেক হামলা মামলার শিকার হয়েছি, অনেক অত্যাচার নিপীড়নের শিকার হয়েছি। ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে পাঁচ তারিখ যাওয়ার পরেও দেখা যায় যে আমার উপরে এই আওয়ামী লীগের মামলা দেওয়া হয়েছে। এটা কিসের জন্য দেওয়া হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর এটা অতিবিলম্বে যাতে আমার মামলা শেষ করা হয় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।
আপনার নাম বলেন।
তো ইঞ্জিনিয়ার তৌফিকুল ইসলাম, জুড়ী উপজেলা ছাত্রদল।
কোথা থেকে মামলাটা হয়েছে?
হ্যাঁ, মামলা সিলেট থেকে, সিলেট থেকে হয়েছে, সিলেট কোতোয়ালি থানা।
মামলাটা কে দিয়েছে, কোথা থেকে হয়েছে?
এটা কি কোনো ব্যক্তিবাদী না পুলিশবাদী?
এটা সরকারবাদী মামলা হয়েছে। আমি তো দীর্ঘদিন যাবত দুই হাজার একুশ সালের কমিটিতে এসেছি, দুই হাজার একুশ সালের কমিটিতে আমি এসেছি। আমার প্যাড আছে, সব কিছু আছে। আর দীর্ঘদিন আমি কলেজ থেকে দুই হাজার তেরো সালে যখন আমি কলেজে যাই, কলেজ থেকে আমি এই ছাত্রদলের সাথে জড়িত। আমার অনেক কিছু আছে, অনেক ডকুমেন্টস আছে। আমরা এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা অনেক নিপীড়ন সহ্য করছি এখনো পর্যন্ত। এখন এই সরকার চেঞ্জ, এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর পরেও দেখা গেছে আমরা এই মামলা কেন আসবে, এটার জন্য আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি।
মামলার গ্রাউন্ডে কি আপনাকে ছাত্রলীগ বা যুবলীগ বা
ছাত্রলীগ দেওয়া হয়েছে?
ছাত্রলীগ, আপনি ছাত্র দল করেন অথচ মামলায় ছাত্রলীগ বলা হয়েছে
বলা হয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয়, কয়টা মামলা হয়েছে আর এই মামলা দেওয়ার পর আপনি কি আপনার আপনার পক্ষ থেকে সংশ্লিষ্ট থানায় কি যোগাযোগ করেছিলেন এই বিষয়ে?
আমার জি জি, এই বিষয়ে এই বিষয়ে অবগত আছে আমাদের জুড়ী থানার জুড়ী থানার যেই ইনচার্জ, অফিসার ইনচার্জ, উনিও অবগত আছে, জুড়ী থানার এসআই উনিও অবগত আছে। আমরা ছাত্রদল করি এবং তদন্ত পাঠানো হয়েছে। প্রথমবার তদন্ত পাঠানোর পরে তারপরে আবার আরেকটা ঈদের আগের দিন মামলা হয়েছে, এটারও তদন্ত দেওয়া হয়েছে যে আমরা ছাত্রদল করি।
আপনার বিরুদ্ধে টোটাল মামলা কয়টা?
আমার বিরুদ্ধে টোটাল মামলা হচ্ছে তিনটা, আর লুৎফুর রহমান ইমনের বিরুদ্ধে হচ্ছে টোটাল চারটা।
এটা কি পাঁচ পাঁচ তারিখে?
পাঁচ তারিখের পরে জি।
পরে।
লুৎফুর রহমান ইমন সে কে?
উনি জুড়ী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক।
ওনার বিরুদ্ধে কয়টা?
ওনার বিরুদ্ধে চারটা।
চারটা।
সে কোথায়?
জুড়িতে কোনো
উনি প্রবাসে থাকে, দুবাই প্রবাসী।
প্রবাসে
জুড়িতে কোনো মামলা হয়েছে কিনা আপনাদের?
জুড়িতে জুড়িতে আমার জুড়িতে মামলা নাই।
আপনি যেখানে রাজনীতি করেন এখানে আপনার নামে মামলা নাই?
জি না, সিলেট থেকে সিলেট থেকে মামলা হয়েছে।
প্রবাসী প্রবাসী থেকে ইমনের বিরুদ্ধে মামলা হলো কিভাবে?
জি। প্রবাসে থেকে ইমনের বিরুদ্ধে মামলা হলো কিভাবে, এটার প্রতিবাদই তো আমরা সংবাদ সম্মেলন করতেছি।
না, কিভাবে মামলা হলো, কেন হলো?
কেন হলো এটার জন্য জানার জন্যই আমরা মানে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে।
এখন কোতোয়ালি থানার ভাষ্য বা বক্তব্য কি আপনারা নিয়েছেন, কি বলছে ওরা?
আমরা তো তদন্ত রিপোর্ট পাঠানো হয়েছে যে আমরা উপজেলা ছাত্রদল করি।
আর আপনাদের দেওয়া হয়েছে ছাত্রলীগ করেন?
জি, আমি আমি স্বেচ্ছাসেবক লীগ লীগ করি, আর লুৎফুর রহমান ইমন যুবলীগ কর্মী।
কোন জায়গা? জুড়ির না সিলেটে?
না, সিলেট। সিলেটে কোতোয়ালি থানা, বন্দর বন্দর।
ঠিক আছে।